প্রতিদিন রাতে ঘুমানোর পূর্বে আল্লাহ দুইটি নাম পাঠ করুন এবং সাথে সাথে এর ফলাফল দেখতে পাবেন ইনশাআল্লাহ আল্লাহ যদি আপনি ডাক দিতে পারেন আল্লাহ আপনাকে আজিম থেকে দরজা খুলে দিবে আর আল্লাহ আপনার আল্লাহর কাছে আপনি নৈকট্য অর্জন করতে পারবেন এবং এর ফলাফল আপনি সাথে সাথে দেখতে পারবেন এই আমলটি করার পূর্বে আপনি শুরুতেই তিনবার শরীফ পাঠ করতে পারেন এর মধ্যে গুরুত্বপূর্ণ একটি দুরুদ হচ্ছে দূরদ ইব্রাহিম আমরা নামাজের মধ্যে যে দূরদ পাঠ করি আল্লাহ ওয়া আলা আলি মোহাম্মদ

এটা সুরা এখলাসের মধ্যে আল্লাহ তালা দিয়েছেন এক নম্বর হচ্ছে অল্লহ দুই নম্বর আর সমাদ এই দুইটা শব্দ দিয়ে যদি আল্লাহ রব্দুল আলামিনকে ডাকি আল্লাহ তাআলা অবশ্যই আমাদের ডাকে সাড়া দিবেন এই আয়াতটি আমরা যদি বার পাঠ করি অঙ্গহু সমাদ অঙ্গহু সমাদ অঙ্গহু সমাদ এটা একশোবার পাঠ করবো এবং সর্বশেষ আমরা গোটা সুরা সুরা এখলাস অ হু স্ববেদ লেম ইয়ে লিদু ওয়ালাম ইয়ু লাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফয়ান আহাদ এটা যদি আমরা পাঠ করি আমরা এই দুরুৎ পাঠ এই দুইটা নাম পাঠ করার পর আল্লাহ তা কাছে যা সাইবো আল্লাহ তা তাই আমাদেরকে দান করবে আজকে আমরা সাহিত্যে জানি না আমরা এইজন আল্লাহর কাছ থেকে পাই না ফ্যাজ এ কুরুনি অ্যাজ এ কুরুকুম অস্কুরুলি তোমরা আমার কাছে চাও আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিব তোমরা আমাকে ডাকো আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিব আর সমাজ আর সমাজ এ সমাজ শব্দর অনেকগুলো ব্যাখ্যা রয়েছে এক নম্বরে সমাজ যিনি হবেন তিনি কখনো মততে পারেন না অতএব তিনি হচ্ছেন আল্লাহ যা আল্লাহ হুলা ইলাহ ইলা উয়া খাইয়ুল কাইয়ুল যিনি চিরঞ্জীব এবং চিরস্থায়ী এই জন্য এই সমাজ নামের গুরুত্বপূর্ণ আমলটি আমরা সকলেই করার চেষ্টা করব আর বেশি বেশি করে আমরা শরীর পাঠ করব। তাহলে আল্লাহ আমাদের ডাকে সারা দিবে এবং আল্লাহ তাল এই ডাকে সারার কারণে আমরা আল্লাহর কাছে যা সাইব আল্লাহ তালা আমাদেরকে তাই আমাদেরকে দান করে থাকবে আজকে আমরা চাইতে জানি না এই জন্য পাই না এই গুরুত্বপূর্ণ দুইটা শব্দ আল্লাহমাদ আল্লাহুচ্ছমদ আল্লাহুচ্ছমদ আর সূরা ইখলাস এই গুরুত্বপূর্ণ আমলটি করব তাহলে আল্লাহ তাআলার কাছে আমরা এই আমলটি করার পরে যা চাইব আল্লাহ তাআলা সাথে সাথে আমাদেরকে দিয়ে থাকবেন ইনশাআল্লাহ মনে মধ্যে ইয়াকিন এমন বিশ্বাস রেখে খলুসিয়তে নিয়তে আমল করুন আল্লাহ তাআলা আপনাদেরকে অবশ্যই মনের আশা পূর্ণ করে দিবে এবং আপনি আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই আল্লাহ তাআলা আপনাকে দান করবে